রাজ্যে বর্ষা আসতেই আবহাওয়া একটু ঠান্ডা হয়েছে, তাপমাত্রাও কমেছে, গরমের প্রভাব থেকে একটু হলেও মুক্তি পেয়েছি আমরা সবাই। কিন্তু বর্ষার মরশুম আসতে না আসতেই মশার উপদ্রব বেড়েছে। সন্ধ্যা নামতেই ঘরে ঢুকে পড়ছে মশা। মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমরা প্রত্যেকেই। এই পরিস্থিতিতেই আমরা মশার হাত থেকে কিভাবে মুক্তি পেতে পারি সেই নিয়ে চিন্তা হতে থাকে। কয়েল, তেল বা স্প্রে ব্যবহার করি, তাতে এই ধরনের রাসায়নিক কিছু ব্যবহার করি তাহলে বাড়ির সদস্যদেরও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এর ফলে অনেকে শ্বাসকষ্ট বা মাথা ব্যথার সমস্যা দেখা দেয়। ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো ভয়ঙ্কর রোগ ছড়ায় এই মশা। তাই মশার উপদ্রব কমানো প্রয়োজন। এমন কিছু ঘরোয়া আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে আপনারা ঘর থেকে খুব সহজেই মশা তাড়িয়ে ফেলতে পারবেন। তো চলুন তাহলে আজকে টিপসগুলো দেখে নিই। প্রথমে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি তুলো। বেশ খানিকটা তুলো নিয়েছি। তুলোটাকে হাত দিয়ে এইভাবে একটু পাতলা করে দিচ্ছি যাতে ভিতরে না কোনো ডেলা ভাব না থাকে। একটু পাতলা করে এইভাবে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা লবঙ্গ। এই রকম লবঙ্গ নিতে হবে, যার মাথায় এই ফুলটা থাকবে এই রকম লবঙ্গ নিতে হবে। কয়েকটা লবঙ্গ আমি এই তুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর যা যা ইনগ্রিডিয়েন্টস দেবো সব কিন্তু এই তুলোর মধ্যেই দেবো। এরপর এখানে নিয়ে নিচ্ছি রসুনের খোসা। রসুনের খোসা আমরা প্রত্যেকেই ফেলে দিই, আর রসুনের খোসা কিন্তু খুব ভালো কাজ করে মশা তাড়ানোর জন্য। এরপর এখানে নিয়ে নেব কয়েক টুকরো তেজপাতা। কেটে নিয়েছিলাম কয়েক টুকরো তেজপাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আরও একটা দুটো জিনিস ব্যবহার করব। নিয়ে নেব গোলমরিচ। যে গোলমরিচ আমরা খাওয়ার কাজে ব্যবহার করি ওই গোলমরিচ এখানে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব একটা দেশলাই কাঠি। দেশলাই কাঠিও খুব ভালো কাজ করে মশা তাড়ানোর জন্য। এর মধ্যে যে বারুদটা আছে। এরপর এর মধ্যে দিয়ে দেব খানিকটা কর্পূর। কর্পূর এখানে নিয়েছি কিছুটা, হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, কারণ কর্পূরটা খুব নরম হয় সেই কারণে। এরপর এই রকম তুলোটাকে এইভাবে আমি ভালো করে সলতের মতো করে নিচ্ছি। বেশ সলতের মতো লম্বা করব না, একটু টোপর মতো ঘট মতো করে নেব, সেই কারণে একটু এইভাবে করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইভাবে করে নিয়েছি। এরপর নিয়ে নেব মাটির একটা প্রদীপ। আপনারা মাটির ভাঁড় নিতে পারেন কিংবা স্টিলের কিছু নিতে পারেন, ভাঙা যেটা ব্যবহার করা হয় না, এমনকি কাপ কিছু একটা প্লেট নিতে পারেন। তো এরপর এই তুলোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এর মধ্যে এবারে এটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। একটা দেশলাই কাঠি দিয়ে এটাকে ভালো করে জ্বালিয়ে দিচ্ছি। এটাকে কোথায় কখন ব্যবহার করতে হবে চলুন দেখিয়ে দিই। যেখানে মশার উপদ্রব বেশি, বাড়ির আনাচে কানাচে, এমনকি আলমারির নিচে, খাটের নিচে, যেখানে মশার উপদ্রব বেশি সেখানে কিন্তু এইভাবে এটাকে জ্বালিয়ে রাখতে হবে। দেখবেন মশা ঘর থেকে সব পালিয়ে যাবে এবং এর ফলে ঘরে যে নেগেটিভ এনার্জি থাকে না, ওটা কিন্তু দূর হবে, পজিটিভ এনার্জি কাজ করবে। তো এইভাবে আমি আলমারির নিচে দিলাম, এমনকি খাটের নিচে দিলাম। এমনকি এটা শুধু ঘরে তা না, এটা কিন্তু আপনারা বাথরুমেও দিতে পারেন। বাথরুমেও কিন্তু ফ্ল্যাশ বক্সের পিছনে প্রচুর পরিমাণে মশার উপদ্রব থাকে। এইভাবে কিন্তু আমি ঘরের মধ্যে আনাচে কানাচে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে নিয়ে যাব বাথরুমে, কারণ বাথরুমে কিন্তু অসম্ভব পরিমাণে মশা থাকে, কারণ বাথরুমে বেশিরভাগ জল থাকে, সেই কারণে কিন্তু মশাগুলো এখানেই বেশি আনাগোনা করতে দেখা যায়। এইভাবে বাথরুমেও কিন্তু আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো, ফ্ল্যাশ বক্সের পিছনেও দিতে পারবো। আমরা ব্যালকানিতে অনেকেই গাছপালা লাগাতে পছন্দ করি, তখন দেখা যায় গাছপালার নিচে কিন্তু জল জমে, ওখানে কিন্তু বেশি মশা আনাগোনা করে। আমরা কিন্তু এইভাবে ব্যালকানিতে যেখানে গাছপালা লাগাই সেখানে দিতে পারবো। বাড়ির সামনে কোনো যদি বাগান থাকে বড় বড়, তার কারণে কিন্তু বাড়িতে মশা হয়। প্রদীপটা নিভিয়ে দেওয়ার পরে যখন এইরকম ধোঁয়ার সৃষ্টি হবে, এই ধোঁয়ার কারণে কিন্তু মশা বাড়ি থেকে পালিয়ে যাবে। বাড়ির আনাচে কানাচেও একটাও মশা থাকবে না। বাড়ির সামনে বড় বাগান হলেও কিন্তু মশা মাছি বাড়িতে আসবে না। দেখুন এইভাবে আপনারা করে নেবেন। তো পরের আমি টিপসে চলে এলাম, আরও কীভাবে মশাকে দূর করবেন। নিয়ে নিয়েছি রসুন, রসুন একটা থেতিয়ে নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব এলাচ, এলাচের ভিতরের অংশটা নেব, বাইরের খোলাটা নেব না, ভিতরের দানা দানাগুলো নেব। এরপর একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে যে থেতানো আমি রসুনটা নিয়েছি ওটা দিয়ে দিলাম, আর এলাচের দানাগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো চা পাতা। চা পাতা কিন্তু খুব ভালো কাজ করে মশা দূর করার জন্য, তাই চা পাতা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। খোসা শুদ্ধ থেতিয়ে নেওয়া রসুন, এমনকি এলাচের ভিতরের দানা দানাগুলো নিয়েছি, আর নিয়েছি এই রকম চা পাতা। এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে জলটাকে ভালো করে একদম ঠান্ডা করে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে নিয়ে এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এটা আমরা কি কাজে ব্যবহার করবো, এইভাবে ছেঁকে নিয়ে এরপর এটাকে আমরা একটা এইরকম স্প্রের বোতলে নিয়ে নেবো। স্প্রের বোতল না থাকলে আপনারা কিন্তু যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতলেও মুখটা ফুটো করে নিতে পারেন। দেখুন স্প্রের বোতলে কিন্তু আমি এইভাবে ঢেলে দিচ্ছি। এটাকে আমরা যদি বাড়িতে স্প্রে করি যেখানে মশার উপদ্রব বেশি, তাহলে কিন্তু মশা বাড়িতে থাকবে না আর খুব সহজে বাড়ি থেকে পালিয়ে যাবে। বিশেষ করে সেখানে যেখানে আমরা গাছপালা লাগাই ওখানে কিন্তু বেশি পরিমাণে মশার উপদ্রব দেখা যায়, কারণ ওখানে গাছপালার মধ্যে লুকিয়ে থাকে, এমনকি জল সবসময় দিয়ে জলও লেগে থাকে, আর এমনকি বাথরুমে কিন্তু সবসময় মশার উপদ্রব দেখা যায়। এইসব জায়গায় কিন্তু আমরা একটু স্প্রে করলে সমস্ত রকমের মশা কিন্তু বাড়ি থেকে দূর হয়ে যাবে। দেখুন এই রকম কিন্তু উপরে এমনকি লাইটের কাছেও কিন্তু বেশি মশা ঘুরঘুর করতে দেখা যায়। ঘরের মধ্যেও যেখানে মশার উপদ্রব বেশি সেখানে এইভাবে স্প্রে করলে কিন্তু সব পালিয়ে যাবে। ঘরের আনাচে কানাচে স্প্রে করে দিচ্ছি। চলুন তাহলে তৃতীয় পদ্ধতি দেখে নিই কীভাবে আরও একটা পদ্ধতিতে মশা তাড়াবেন। তো এখানে নিয়েছি নিম সাবান, আপনারা এখানে নিম পাতাও নিতে পারেন। আমি এখানে নিম সাবান নিয়েছি। নিম সাবানটাকে নিয়ে নিচ্ছি একটা গ্রেট করে, কিছুটা পরিমাণ নিম সাবান আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। নিম সাবান কিন্তু খুব ভালো আর ঠান্ডা একটা জিনিস, তো নিম সাবান কিছুটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচও কিন্তু খুব ঠান্ডা, তো আমার কাছে এলাচ গুঁড়ো নেই, তাই এলাচের ভিতরের আমি দানাগুলো বের করে নিয়ে একটা ভারী কিছু দিয়ে এটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা কিছু তেল, মানে নারকেল তেল। আপনারা কিন্তু নবরত্ন তেলও ব্যবহার করতে পারেন, কারণ এটা কিন্তু খুব ঠান্ডা একটা জিনিস তৈরি করছে, সেই কারণে কিন্তু ঠান্ডা কোনো তেল দিলে খুব ভালো হয়। এখানে আমি নারকেল তেল ব্যবহার করছি, আপনারা নবরত্ন তেল দিতে পারেন, নারকেল তেল দিতে পারেন। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমরা কি কাজে ব্যবহার করব? আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চা আছে, তাদের তাদের খুব সেন্সিটিভ স্কিন হয়, সেই কারণে মশা কামড়ালে খুব জ্বালা করে, এমনকি ফুলে যায়। আমরা যদি এইভাবে লাগিয়ে দিই তাহলে কিন্তু তাদের জ্বালা নিমিষেই কমে যাবে, এমনকি বড় মানুষরা এইভাবে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আজকে আমার টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। তো আজকের টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবে, কেমন ফলাফল পাবে তারপর আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এইভাবে আপনারা যদি এই তিনটে উপায় ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি খুব ভালো রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টাটা।